আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে শুক্রবার, এখন হচ্ছে বিকাল তিনটার মতো বাজে আর কি। আমরা বের হয়েছি হচ্ছে একটু ঘোরার জন্য। আর অলমোস্ট পূজার ছুটি দিয়েছে হচ্ছে 4 দিনের মতো। dhaka শহর পুরো ফাঁকা, কিন্তু আমরা যাইনি, বাড়িতে যাইনি। আজকে dhaka শহরটা ঘুরবো একটু। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আপনার রমনা পার্কের দিকে। রমনা পার্ক না, আমরা রমনা পার্কের দিকে যাচ্ছি। আসলে ঢাকার আজকে ভিউটা একদম অন্যরকম, পুরো রাস্তাঘাট সম্পূর্ণ ফাঁকা, একদম কোলাহল শূন্য, এখানে কোনো মানুষজন নাই, সবাই ছুটি কাটানোর জন্য বাড়িতে গেছে। আর আমরা যাচ্ছি হচ্ছে পার্কে ঘুরে দেখার জন্য। তো চলুন দেখা যাক, আজকে আপনাদের জাস্ট রমনা পার্কে ঘুরবো এবং আপনাদেরকে জাস্ট দেখানোর চেষ্টা করবো। তো আসলে আমরা প্রায় অলমোস্ট চলে আসছি রমনা পার্কের কাছে। তো আজকে তো আমি একা নাই, দেখতে পাচ্ছেন আছে পাশে আছে ছোট ভাই, নামটা কি?
নাহিম।
নাইম। আর ছোট ভাই নাইমকে নিয়ে ঘুরতে আসছি। আর আজকে dhaka আসলে এরকম ভাবে ঢাকার রূপ কখনোই দেখি নাই, কারণ রাস্তাঘাটে শুধু রিক্সা কয়েকটা, গাড়ি ঘোড়া নাই। আর যারাও আছে তারা সবাই ঘুরতে যাচ্ছে রমনা পার্কের দিকে। তো ফাইনালি আমরা চলে আসছি রমনা পার্কে। এই প্রথম রমনা পার্কে আসা, কিন্তু অবস্থাটা দেখেন কত পরিমাণ লোক বলার মতো না, প্রচুর লোক, লোকে পরিপূর্ণ। শুক্রবার, তারপরে হচ্ছে আপনার ছুটি চলতেছে, যারা বাড়িতে যায় নাই এই পূজার ছুটি কাটাইতে তারা সবাই এখানে আসছে। তো আসলে ফাইনালি আমরা ঢুকে গেছি রমনা পার্কের মধ্যে। তো এন্ট্রি বিষয়টা তো আপনাদের দেখাইছি, কি পরিমাণের লোক বলার মতো না, প্রচুর লোক। আজকে শুক্রবার আর এখন বিকেল, সরকারি ছুটি চলে, যারা ঢাকায় আসছে মনে হয় সবাই এখানে ঘুরতে আসছে। কেউ আর এই সুযোগটা মিস করতে চায় নাই, কারণ এত পরিমাণ লোক, যাওয়ার মতো অবস্থা নাই, চারপাশে শুধু লোক। তো এর মধ্যে আমরা একটু আর কি চারপাশে ঘুরে দেখার চেষ্টা করব এবং জাস্ট ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই সাইডে আর কি যারা বাচ্চারা আছে, বাচ্চাদের খেলার মতো জায়গা আছে, সব বাচ্চারা খেলাধুলা করতেছে এই সাইডে। মোটামুটি শিশু পার্কের মতো অনেকটা বলা যায়। শুধু বাচ্চাদের সাইড এখানে কিছু খেলার কিছু জায়গা রাখছে, সব বাচ্চারা এখানে দোলনা খেলতেছে, ঝুলতেছে, অনেক রকম খেলা খেলতেছে আর কি বাচ্চারা। আসলে এক্সপেক্ট করি নাই যে এ পরিমাণ লোক হবে আজকে। dhaka শহরে যখন আসতেছিলাম রাস্তা পুরো ফাঁকা ছিল, কিন্তু এখানে যে এত পরিমাণের লোক এর আগে আসা হয় নাই কখনো এই রমনা পার্কের মধ্যে, কিন্তু এত পরিমাণ লোক বলার মতো না। আসলে আমরা একটু ভালো জায়গা খুঁজতেছি একটু বসে আর কি একটু রিল্যাক্স করার জন্য, কারণ এত লোকের মাঝে হাঁটাও যাচ্ছে না, অবস্থা খারাপ।
আসলে ভিতরে ঢোকার পরে বুঝতেছি কি পরিমাণ এরিয়া এটা, এত বড় এরিয়া বলার মতো না। অনেকক্ষণ প্রায় অলমোস্ট আধা ঘন্টা হাঁটছি, কোন পাশ দিয়ে ঢুকছি সেটাও হারাই ফেলছি মূলত, মানে কোন পাশ দিয়ে বের হব সেটা পরে দেখা যাবে আর কি। কিন্তু এত পরিমাণ লোক, সবাই ছবি তোলায় ব্যস্ত। আসলে বাচ্চা দুইটা আমি ভিডিও করতেছিলাম, বললো যে ভাই আমাকে ভিডিও নেন, আমি হচ্ছে লাফ দিব। হ্যাঁ লাফ দাও, লাফ দাও। আসলে এটা দেখলে খুব খারাপ লাগে যে শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে যায় এরকম দেখলে। হ্যাঁ, লাফ দাও জোরে, ঠিক আছে। আসলে এরকম দৃশ্য দেখলে শৈশবের স্মৃতি মনে পড়ে যায়, কারণ আমরা যখন এরকম ছিলাম এলাকার যে পুকুরগুলো ছিল এইভাবে লাফ পারতাম খুব, প্রচুর, মানে 1 ঘন্টা পর্যন্ত গোসল করতাম তখন। হয়তো সেগুলো আসলে এখন শুধু স্মৃতি হিসাবে মনে থাকে আমাদের, এবং খুব কষ্ট লাগে তখনকার পুরনো স্মৃতিগুলো মনে পড়লে, এই শৈশবের স্মৃতিগুলো মনে পড়লে। আর আরেকটা ইন্টারেস্টিং বিষয় কি, এই জায়গাটা অনেকটা মূলত চিড়িয়াখানার মতো। আমি চিড়িয়াখানায় ঢুকছি একবার, তো সেখানে কোন পাশ দিয়ে ঢুকে এক সাইড দিয়ে ঢুকে আবার সেই সাইডে ব্যাক করছি এরকম। এখানেও সেই সেম অবস্থা, যে মানে যে পাশ দিয়ে ঢুকতেছি মানে কোনো ডিরেকশন খুঁজে পাচ্ছি না কোন সাইডের দিকে যাব, যেখান দিয়ে হাঁটতেছি ঘুরে ফিরে আবার আগের জায়গায় চলে আসতেছি, এরকম একটা অবস্থা এখানে। তো এই সাইডটা থেকে একদম সুন্দর একটা ভিউ পাওয়া যায় এই লেকের। লেকটা মোটামুটি অনেক বড়। কেউ কেউ লেকের মধ্যে হচ্ছে আপনার বোট চালাচ্ছে, বোট হয়তো ভাড়া নেওয়া যায়। খুব সুন্দর লেকের মধ্যে কেউ কেউ মাছকে খাবার দিচ্ছে এরকম একটা, কিন্তু ভালো একটা ভিউ পাওয়া যায় এই পাশ থেকে, এই লেকের সাইডটা থেকে। আর এখানে এত সুন্দর সুন্দর গাছ, কত প্রজাতির গাছ, তারপর হচ্ছে টিয়া পাখি, পাখির কোলাহল, চারপাশে বলা যায় একদম অ্যামেজিং একটা ফিল। মনে হবে না যে আপনি ঢাকার মধ্যে কোথাও আছেন, মনে হবে যেন কোনো একটা নিরিবিলি পরিবেশে ঘুরতে আসছেন। এই সৌন্দর্যটা নেওয়ার জন্যই হয়তো এখানে এইরকম হাজার হাজার মানুষের ভিড় সব সময়। জাস্ট দেখেন।
জাস্ট ভিউটা দেখেন গাইস, কোনোভাবেই আর কি মোটামুটি মনে হয় না যে এটা ঢাকার মধ্যে কোনো একটা জায়গা এবং এই জায়গাটায় ফ্রিতে আসা যায়। জাস্ট অসাধারণ একটা ফিল। সবাই তাদের পরিবার পরিজন যারা আছে সবাইকে নিয়ে ঘুরতে আসছে, বাচ্চারা আসছে তাদের পরিবারদের জাস্ট একটু সময় কাটানোর জন্য, একটু মানসিক প্রশান্তি পাওয়ার জন্য এরকম একটা জায়গা হতে পারে আসলেই বেস্ট চয়েস। আর এই রমনা পার্কে আমি কখনো আগে ঢুকি নাই, আসলে এরকম আশাও করি নাই যে এত সুন্দর হবে। এখানে ঢোকার পরেই বিষয়টা বুঝতে পারছি যে এখানে কেন এত লোক আসে। আসলে অসাধারণ, বলার মতো না। খুব সুন্দর একটা স্পট বলতে পারেন, পর্যটক কেন্দ্র এটা। আর এখানে আসলে চারপাশে এত পরিমাণে পাখির কিচিরমিচির শব্দ শুনতে পারবেন, মনে হবে যে আপনি হারাই গেছেন, পুরা একটা অন্য একটা জায়গায় হারাই গেছেন। জাস্ট কত বিভিন্ন রকমের পাখি, টিয়া পাখি থেকে শুরু করে অনেক প্রজাতির পাখি এবং অনেক প্রজাতির গাছের দেখা মিলবে এখানে। তো ফাইনালি একটু বসার জায়গা খুঁজে পাইছি, একটু এখন এখানে বসবো এবং জাস্ট একটা ফিল নেওয়ার চেষ্টা করব, হচ্ছে এই ন্যাচারাল ফিলটা নেওয়ার চেষ্টা করব। তো আর কি আমরা অনেকক্ষণে ঢুকছি, অলমোস্ট এখন সন্ধ্যা লেগে গেছে। জাস্ট অসাধারণ একটা জায়গা আমি বলবো, সবাই এখানে ঘুরতে আসবেন, খুব সুন্দর একটা পরিবেশ, এই ফিলটা নিবেন, আমি অবশ্যই রিকমেন্ড করব। তো অলমোস্ট সন্ধ্যা লেগে গেছে, আমরা এখন বের হব। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। বাই।